এ বাসায় তো বেকার বসে খাওয়া চলবে না। আচ্ছা, একটা মানুষ কত বেকার খেতে পারে? হ্যাঁ,
এ কি ভাবি, তাই বলে তুমি আমার খাবারের প্লেট কেড়ে নিলে? খাবারের প্লেট কেন কেড়ে নিলে?
কেন শুনতে পাওনি? আর একবার বলতে হবে?
না না ভাবি, আর বলতে হবে না, আমি শুনতেও পেরেছি আর বুঝতেও পেরেছি।
শোনার জন্য ধন্যবাদ।
ভাবি, আমাকে খাওয়াতে তোমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে তাই না? আমি তোমাদের উপর বোঝা হয়ে গেছি।
শুধু বোঝা নয়, তার থেকে অনেক কিছু। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমার কোনো প্রেমিক টেমিক নেই? তার সাথে ভেগে যেতে পারো তো, অন্তত আমাদের বিয়ের খরচটা বাঁচত।
ছি ছি ভাবি, এসব তুমি কি বলছো? এত নিচু মানের কথা বলতে আমাকে তোমাদের একটুও বাঁধলো না। বাবা মা মারা যাওয়ার পর থেকে তোমাদের কাছে আছি, তোমরাই আমার আপন মানুষ। আর সেই আপন মানুষদের মুখ থেকে এসব কথা শুনলে না খুব খারাপ লাগে। যাই হোক, এটা অন্তত তোমরা বুঝবে না, তোমাদের বোঝারও কথা না, কারণ আমার মতো এত খারাপ সময় তোমরা পড়োনি তো।
যাক, এতদিনে তাহলে বুঝতে পারলে।
হ্যাঁ ভাবি, আসলে বুঝতে আমার অনেক দেরি হয়ে গেছে। আমি যদি আরো কিছুদিন আগে বুঝতে পারতাম তাহলে অনেক আগেই আমি তোমাদেরকে এই দায় থেকে মুক্ত করে দিয়ে যেতাম।
এখন কি চিন্তা করলে? বসে বসে খাবে নাকি কিছু করবে?
কি করব সেটা আমি আপাতত জানি না, তবে এই বাড়িতে আমি আর থাকবো না। যেখানে মান সম্মান নেই, কুকুরের মতো সবাই আচরণ করে, সেখানে তো আর থাকা যায় না। এই বাসা থেকে আমি চলে যাব। এই পৃথিবীটা অনেক বড়, কোথাও না কোথাও ঠিকই মাথা গোঁজার ঠাঁই হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমি শুধু তোকেই দেখে যাচ্ছি, তুই কি আমার ভাই? ভাবতে কষ্ট হচ্ছে। তোর বউ আমাকে তোর সামনে দিনের পর দিন এসব কথা শুনিয়ে যায়, আর তুই রিল্যাক্সে বসে বসে খাস, একটুও খারাপ লাগে না? আরে আমি তোর রক্তের বোন, তুই তোর বউয়ের কথা শুনে রক্তের বোনের প্রতি কি তোর একটু মায়া দয়া কাজ করে না? একটুও খারাপ লাগে না? অমানুষ হয়ে গেছিস তাই না? সমস্যা নেই, আমাকে নিয়েই তো তোদের যত ঝামেলা তাই না? আমি এই বাসা থেকে চলে যাচ্ছি, আর কোনোদিনও তোদেরকে ডিস্টার্ব করার জন্য আসবো না। তবে কি জানিস, এই সম্পত্তির অধিকার কিন্তু আমারও আছে। আমি কিন্তু এই বাড়িরই মেয়ে, আমি চাইলেই আমার অধিকারটা ফলাতে পারতাম, কিন্তু না, আমি আমার অধিকারটা ফলাবো না। কেন জানিস? কারণ আমার মান সম্মানে বেঁধে যাচ্ছে। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, একদিন নিজের পায়ে দাঁড়াবো আর অনেক বড় হব। জানি না তোদের সঙ্গে আর কখনো দেখা হবে কি না, কিন্তু আমি চাই সেই সময়টাতে যেন অবশ্যই তোদের সঙ্গে দেখা হয়। ভালো থাকিস।
তাকিয়ে তাকিয়ে কি দেখছো? খাও।
আরে লায়লা, তুমি এখানে কোথায় যাচ্ছ?
যাচ্ছি নিজের একটা ঠিকানা খুঁজতে, যেখানে গেলে কেউ আমাকে বকাঝকা করবে না, নিজের মতো করে থাকতে পারবো, যেখানে গেলে আমি আমার স্বপ্নগুলো সব পূরণ করতে পারবো।
কি হয়েছে বলো তো? বাসা থেকে বেরিয়ে এসছো কেন?
কি আর হবে, এটা তো রোজকার ঘটনা। বাসায় ভাইয়া ভাবি সারাক্ষণ আমার সঙ্গে খ্যাটখ্যাট করতে থাকে। ভাইয়া যদিও তেমন কিছু বলতো না, কিন্তু ভাবির কথা শুনে শুনে দিন দিন ভাইয়াও আমার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছে। আজকে অনেক বাজেভাবে আমার সঙ্গে বিহেভ করেছে, তাই একটা পর্যায়ে রাগারাগি করার পর আমাকে বাসা থেকে চলে আসার জন্য বলে। আমিও আমার মান সম্মান ওখানে নষ্ট করে থাকতে চাইনি, তাই আমিও বেরিয়ে পড়লাম।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো।
আপনাদের বাড়িতে থাকবো মানে? না না, তা হয় না। আপনাদের বাড়িতে আমি কেন থাকবো? এটা তো সবাই খারাপ চোখে দেখবে, কারণ আমি তো আপনাদের রক্তের কেউ না।
আরে কে কি বলবে আর না বলবে সেটা দেখার বিষয় না, তুমি আমাদের সাথে আমাদের বাড়িতে চলো। তুমি সেখানে থেকে চুপচাপ পড়াশোনা করবে, আমার আম্মুর খেয়াল রাখবে আর বাসায় থাকবে। এই হচ্ছে তোমার কাজ, ঠিক আছে? চলো আমার সাথে, দাও ব্যাগটা আমাকে দাও, এসো। হ্যালো মারুফ, হ্যাঁ কি অবস্থা, ভালো আছো? আচ্ছা শোনো, আমি তো নতুন বিয়ে করেছি, তুমি এক কাজ করো, তোমার ওয়াইফকে নিয়ে এসে আমার বাসায় একদিন দাওয়াত খেয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে বাহ, আপনারা চলে এসেছেন, বসুন না। আসলে আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেব, এই জন্যই আজকের আয়োজন করা। আমি আসলে বিয়ে করে ফেললাম।
কংগ্রাচুলেশনস।
কি বলছেন স্যার, আপনি বিয়ে করে ফেলেছেন? Congratulation sir.
আসলে হয়েছে কি, হুট করে ভালো লেগে যায়, তারপর ভাবলাম যে বিয়েটা করেই ফেলি, আজ না হোক কাল তো বিয়ে করতে হবে, তাই করে ফেললাম। অবশ্য কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, কাউকে জানানো হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে স্যার ম্যামকে একটু ডাকুন, আমরা পরিচিত হই ওনার সাথে।
হ্যাঁ শিওর। জান কই, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ঘোমটাটা একটু খুলুন, আমরা একটু দেখি।
মনে, তুই এখানে?
Mind your language. আপনি কাকে মনে বলছেন আর কার সঙ্গে তুই করে কথা বলছেন? আপনি আমাকে তুই করে বলবেন না।
সব ঠিক আছে, কিন্তু তুই এখানে কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মিস্টার মারুফ, ও হচ্ছে আমার ওয়াইফ মনি। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা সারপ্রাইজ না, তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ বাকি আছে এখন। ওয়েট,
স্যার, আমার চাকরি কি চলে গেছে?
না না, আপনার চাকরি যাওয়ার কোনো বিষয় না, এটা ভালো করে পড়ুন, এখানে কি লেখা আছে।
সম্পত্তি হস্তান্তর দলিল, তার মানে স্যার আমার অর্ধেক সম্পত্তির ভাগ আমার বোন পাবে।
এক্স্যাক্টলি, আজকের পর থেকে আপনার সম্পত্তির অর্ধেক মালিকানা আপনার বোনের, মানে আমার ওয়াইফ মনি।
বোন, তুই আমার মাফ করে দে, সেদিন আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তোর ভাবি যখন তোর সাথে খারাপ ব্যবহার করে তখন আমার কথা বলা উচিত ছিল, আমি কথাটা বলে চুপচাপ ছিলাম। তুই যখন বাসা থেকে বের হয়ে আসিস তখনও তোর আমি আটকাইনি। প্লিজ বোন, আমার মাফ করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছিল বোন। আর প্লিজ প্লিজ চল আমাদের বাসায় ফেরত চল।
মনি, তুমি আমাকে মাফ না করে দাও, তোমার ভাইকে তো মাফ করতে পারো, আর তাছাড়া আমি তো তোমার ভাবি।
ছিলেন, এখন আর নেই। হ্যাঁ, এই ভদ্রলোকও আমার ভাইয়া ছিলেন, আপনিও আমার ভাবি ছিলেন, কিন্তু এখন নেই। এটা পুরনো কথা, এটা এখন অতীত। লজ্জা করে না আপনাদের? যাকে কুকুরের মতো বাসা থেকে তাড়িয়ে দিয়েছিলেন, আজকে তার সামনে এসে মাপ চাইছেন। আরে বাবা, বাসায় যদি একটা কুকুর পোষে তাহলে কুকুরটাকে খাওয়ার সময়ও কেউ ঢিল মারে না। আর আপনারা তো আমার খাবার প্লেটটাই তুলে নিয়েছিলেন। মনে আছে ভাবি? মনে থাকার কথা, কারণ ওই দিনের পর থেকে ওই বাড়িতে আমি আর কখনো ফিরে যাইনি। আমি বলেছিলাম না লাইফে আমি প্রতিষ্ঠিত হব, আমি হয়েছি। আর আমি এটাও বলেছিলাম না যে আমি চাই আপনাদের সঙ্গে যেন আমার একবার দেখা হয়, দেখাও হয়েছে। পরিস্থিতি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। আপনাদের কোনো মাফ নেই। আপনারা তো মানুষ না, আপনারা তো জানোয়ার, জানোয়ারের মতো আচরণ করেন। আপনাদেরকে মাফ করলে আল্লাহও অখুশি হয়ে যাবে। নেক্সট টাইম থেকে আমার সামনে এসে এসব নাটক আর করবেন না, এসব ড্রামা না দেখার আমার সময় নেই। যান, আপনারা আসতে পারেন। আমি অনেক ভালো আছি, আমি আমার হাজবেন্ডের সঙ্গে ভালো।